নমঃ সচন্দনং তুলসীপত্রং নমঃ লক্ষ্মী জনার্দনায় নমঃ সচন্দনং তুলসীপত্রং নমঃ লক্ষ্মী জনার্দনায় নমঃ সচন্দনং তুলসীপত্রং নমঃ বিষ্ণবে।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করলাম। এখন তোমার ওই 9:30 মতো
থেকে স্টার্ট করছি। আর আজকে যেহেতু হনুমানজির পুজো মঙ্গলবার, তো ভাবলাম যে পুজো করব আজকে একটু ভালো করে। আর যেহেতু আজকে হনুমানজির দিন, তো হনুমানজিকে একটু স্নান টান করাবো। আর বাবাইকে বলেছিলাম, ও একটু লাড্ডু এনে দিয়েছে, ওই লাড্ডু ভোগ দেবো, দিয়ে একটু পুজো করে নিব। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, এরপরে কোথায় যাই না যাই, সারাদিন কী করি সবটাই তোমাদের সঙ্গে share করবো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা এখন থেকেই স্টার্ট করা যাক।
এখন এমন হচ্ছে জানো তো, ব্লগ তো বানাচ্ছি, তারপরে না নিজেরই ব্লগগুলো কেমন একটা পছন্দ হচ্ছে না। এই করে আমার আর ব্লগ এডিট করতেও ভালো লাগছে না, ব্লগ দেওয়াও হচ্ছে না। দেখো এইভাবেই তো লাইফ কাটাই আমাদের তো প্রত্যেকটা বিবাহিত জীবন, তারপরে আগে তো স্কুল ছিল, এখন তো স্কুল নেই। তো এখন ওই রান্না বান্না এইসব করেই তো বেশিরভাগ দিনগুলো কাটে। আর ওইগুলো share করতে করতে না কেমন একটা যেন বোর হয়ে গেছি নিজেও। তো তারপরে এখন ভাবলাম দূর এই একই একঘেয়েমি কেমন ব্লগ হয়ে যাচ্ছে, তো আমার নিজেরই খুব, খুব একটা ভালো লাগছিলো না, ওই জন্য না ব্লগগুলো আমি এডিটও করতে পারছি না। তারপর ভাবলাম না ঠিক আছে, অনেকেই তো কমেন্ট করে, আর অনেকেই কিন্তু আমার এই রেগুলার রুটিন আমি কী করছি না করছি দেখতে কিন্তু অনেকটা পছন্দ করে, তো ওই জন্য ভেবে আমি আবার এডিট করতে বসলাম। তো যাই হোক, স্নান টান করে নিয়ে আজকে একদম পুজো করতে বসে গেছিলাম। আর আজকে যেহেতু হনুমানজির পুজো ছিল, ওই জন্য আমি আগের দিন বাবাইকে বলেছিলাম একটু লাড্ডু আনতে। আর পুজোর গজাটাও শেষ হয়ে গেছিলো, বলে দিয়েছিলাম গজা আনতে, তো গজা লাড্ডু আগের দিন নিয়ে চলে এসেছিলো। তো আমি এখন ওই গজাটা ভালোভাবে কৌটোর মধ্যে এখন রেখে দিব। আর কি বলতো, আমি না নকুলদানা তো রাখি, তো সবসময় শুধু নকুলদানা দিয়েই পুজো করে দেবো ওটা কী করে হয়, ওই জন্য মাঝে মাঝে একটু গজা তারপরে একটু মিষ্টি এইরকম আনিয়ে নিই। মাঝে মাঝে যখন ফল থাকে ফল দিয়ে দিই। তো এইরকম করেই আমি পুজোর কাজগুলো কমপ্লিট করলাম। আর দেখো এদিকে হনুমানজিকেও আজকে সুন্দরভাবে স্নান টান করিয়ে আজকে একটু ভালো করে পুজো দিয়েছি, দিয়ে একটু লাড্ডু দিয়েছি। স্নান করে ফটাফট যদি আমি পুজোটা করে দিতে পারি, দিলে না আমার মনটা একদমই ভালো হয়ে যায়। আর সকাল সকাল পুজোটা হয়ে গেলে না সত্যিই মনটা ভালো লাগে। তো তারপরে দেখো চলে এসেছিলাম রান্নাঘরে, এখন একটু ওই ব্রেডটা সেঁকে নিলাম ওই একটু বাটার দিয়ে। এখন ওই ব্রেডটি খাওয়া হচ্ছে, কারণ ওই একটা প্যাকেট ব্রেড এনেছিলাম, ওই জন্য সকালবেলা বাবাইও দেখি ব্রেড দু পিস দিলেও সুন্দরভাবে খেয়ে নেয়, ওই জন্য ওই দু পিস ব্রেড ওই বাটার দিয়ে একটু গরম করে নিয়েছিলাম। আর আজকে না ডিমটা করতে ইচ্ছে করলো না, যেহেতু আজকে হনুমানজির পুজো করলাম, তো মাছ হবে ঠিক আছে, কিন্তু ডিমটা করলাম না। তো এখন দেখো এই ব্রেডের মধ্যে একটু তোমার পিনাট বাটার লাগিয়ে নিচ্ছি, নিয়ে আর তার সঙ্গে আর একটা শসা কেটে নিয়েছি। তো ও এখন খেয়েই অফিস বেরিয়ে গেল। আর আমাকে আজকে বেরোনোর সময় বলে যাচ্ছে, তুমি বেশ ভালো আছো, বেশ গরমের মধ্যে ছুটি পড়ে গেছে আর সুন্দর বাড়িতে আছো, আর আমাকে এই রোদে রোদে অফিস যেতে হচ্ছে সত্যি কিন্তু। আর ব্যাংকে তো সেভাবে ছুটি থাকে না, তো ওই জন্য না ওদের অনেকটা চাপের মধ্যে দিয়েও যায়। আর ব্যাংকের কাজ মানে তো বুঝতেই পারছো অনেকটা চাপ থাকে, আর তাড়াতাড়ি করেও বেরিয়ে যেতে হয়। আর এখন যা গরম পড়েছে আর যা রোদ, সকালবেলা তো 6টা থেকে রোদ উঠে যায়, আর কি বাজেভাবে ওয়েদারটা থাকে। তো তারপরে দেখো ও বেরিয়ে যাওয়ার পরে আমার একটা পার্সেল এসেছিলো, তারপরে বসে গেছিলাম ওই পার্সেলটা আনবক্সিং করতে। পার্সেল বলতে ওই এম কাফিন থেকে কিছু জিনিস ছিল। তো কী ছিল আমি এখন ফটাফট করে বক্সটা আনবক্সিং করি, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী আছে। আর এমনভাবে প্যাকেটিং করে না, মানে এগুলো কী বলতো অনেকটা মানে টাইট করে শক্তপোক্তভাবে প্যাকেটিং করা থাকে। তো এটাকে সেই যে প্রথমে তো চেষ্টা করছিলাম হাত দিয়ে করা, হাত দিয়ে হলো না, তারপরে একটা ছুরি নিয়ে বসছিলাম। এই দেখো কী ছিল বলো তো, দুটো ওই এম কাফিনের বডি স্ক্রাবার। আমি তো এর আগে তোমাদেরকে অনেকবার বলেছি যে এম কাফিনের বডি স্ক্রাবার ভীষণই ভালো, আমি অনেকগুলো ইউজ করেছি। আর মাঝখানে আমি দেখেছিলাম এম কাফিনের না তোমার ওই অফার চলছিল বাই ওয়ান গেট ওয়ান, আর বাই ওয়ান get one হলে তো বেশ সুবিধা, ওই 450 টাকার মধ্যে দুটো পেয়ে যাই, আর দুটো কিন্তু অনেকটা বড় বড় কৌটো। তো যাই হোক দুটো নিয়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে একটা ময়শ্চারাইজার ফ্রি দিয়েছিল। তো যাই হোক ওটাও বেশ ভালো হয়েছে, আর ময়শ্চারাইজারটাও দেখলাম বেশ ভালো কিন্তু। তো তারপরে দেখো আমি যেহেতু স্নান করেছিলাম, মুখে ক্রিম ট্রিম কিছু লাগানোর মতো সময় হয়নি, তো এখন ভালোভাবে মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, ওই ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। তবে আমি সায়নাজের ময়শ্চারাইজারই লাগিয়েছি, আর এম কাফিনের ময়শ্চারাইজারটা ইউজ করিনি। এমনি একটু হাতে লাগিয়ে দেখছিলাম, বেশ ভালো একটা ময়শ্চারাইজার দেখে মনে হলো। আর কি বলতো একটু মানে অয়েল ফ্রি, তো এই গরমের মধ্যে কিন্তু অয়েল ফ্রি ময়শ্চারাইজারগুলো ভীষণই ভালো হয় স্কিনের জন্য। তো যাই হোক এখন আমি ভালোভাবে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিয়েছি, একটা কপালে একটা টিপ পরবো, দিয়ে এখন চলে যাব নিজের জন্য একটু দুপুরে রান্না করতে। আর আজকে না সেরকমভাবে গরমে কিছু খেতে ইচ্ছে করছে না, ভাবছি একটু টক বানাবো। আর এখন একটু গরমের মধ্যে না একটু টক ভাত হলে বেশ মন্দ হয় না, বেশ ভালো লাগে। তো এই জন্য ভেবেছি একটু আলু সেদ্ধ করে নিব আর একটু টক। আর একার জন্য না সেভাবে রান্না করতেও ইচ্ছে করে না। আর কি বলতো মা কিন্তু রোজ আমাকে ফোন করে, ফোন করে বলে তুই চলে আসবি এখানে খেয়ে নিবি। আমি বলি যে না, রোদের মধ্যে আবার যাব আবার আসবো, সত্যি আমার ভালো লাগে না, ওই জন্য আমি আর যাইনি। তো তারপরে দেখো এদিকে 3 পিস মাছ এখন ভেজে নিলাম, ভাবলাম যে টকটা যদি থেকে যায় একটু থেকে যাবে, না হয় কি আছে। তো তারপরে দেখো আর একদমই রান্না করতে ইচ্ছে করছিল না, তার মধ্যে ওই তোমার সর্ষে তেলের মধ্যে তোমার ওই 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে আমচুরটা তো জলে ভিজিয়ে দিতে হয়, যেহেতু আমি সবজি টবজি কিছু দিচ্ছি না। আর এখন না আমার একদমই সবজি খেতে ইচ্ছেই করে না, না মাছ খেতে ইচ্ছে করে না সবজি খেতে ইচ্ছে করে। এখন শুধু মনে হয় যে একটু তোমার ওই মুসুর ডালের পাতলা পুরো একদম মুসুর ডাল, আর না হলে ওই আলু সেদ্ধ, এইসব খাবারই এখন ভালো লাগে। তো যাই হোক তারপরে দেখো আমি এইদিকে মাছের টকটা রেডি করে নিয়েছিলাম, সর্ষে বাটা দিয়ে একদম ভালোই খেতে হয়েছিল টকটা। আর উপর থেকে না একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তার জন্য না টকটা না সেই হয় না হোটেলের যেমন মাছের টকটা বানায় পুরো সেই রকম টেস্ট হয়েছিল। তো তারপরে দেখো এদিকে আলুটাও মাখিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় একটু মাসির বাড়ি এসেছিলাম, কারণ মাসির বাড়ির কাছে হচ্ছিল নারায়ণ পুজো। তো মাসি বারবার করে ফোন করাতে চলে এসেছিলাম। আর এদিকে খুশির দেখেছো গালের একটা কি বসানো আছে, ওর অ্যাকচুয়ালি না ঠান্ডা লেগে গাল পুরো ফুলে গেছিলো যখন আমরা মামার বাড়ি গেছিলাম। তো তারপরে ও আসার পরে ওর গালে এরকম করে কি আঠা মতো কি আমি জানি না, কোনোদিন এটা আমাকে ইউজ করতে হয়নি, গালে লাগিয়ে দিয়েছে, এটা নাকি আস্তে আস্তে করে উঠবে। আমি ওকে তো জানতে চাইছিলাম যে এটা কি তুই চেষ্টা করিস নি, এরকম তুলে দিসনি কেন? বলছে যে তুলতে যেতে ভীষণই লাগছে, ওটা একা একাই উঠে যাবে। তো যাই হোক, আমি তো কোনো দিন লাগাইনি, তো আমি জানি না এটা ঠিক। তো তারপরে দেখো এখানে এইরকমভাবে প্যান্ডেল করেছে রাস্তার উপরে, ওই যে হনুমানজির মন্দিরটা আছে, হনুমানজির মন্দিরের ঠিক সামনেই আমার মাসির বাড়ি। আর তো হনুমানজির মন্দিরের পাশেই হচ্ছে নারায়ণ পুজো, বেশ প্যান্ডেল করে এখানে পুজো হচ্ছে। কয়েক বছর ধরে নাকি এখানে পুজো হয়, মানে প্রতি বছরই হয়। আর তোমার এর আগে আমি কোনোদিন এই পুজোতে যাইনি, তবে এইবার যেহেতু এইখানে ছিলাম আর বারবার করে বলাতে আমি ভাবলাম যাই একটু ঘুরে আসবো। আর বাবাইও আমাকে ছেড়ে দিয়ে এসেছিলো যে একা একা বাড়িতে কেন বসে থাকবে, চলো এখানে একটু সবার সঙ্গে থাকবে, আর আমি যখন ফিরবো তখন তোমাকে নিয়ে আসবো। তো দেখি এখানে এসে প্রচুর লোকজন, মানে পাড়ার যারা সবাই এসছে সেজে গুজে এসে সবাই পুজোর জন্য ওয়েট করছে। আর নারায়ণ পুজো দিনের বেলা হয় আমি জানতাম, এখানে দেখি রাত্রিবেলা। এই যে দেখো ঘট তুলে এলো, টোটো করে ঘট তুলতে অনেকটা দূর গেছিলো, ওই জন্য টোটো করে চলে গেছিলো। তো এখন ঘট তুলে এলো, এসে এই পুজো শুরু হবে। আর এখন একটু বাড়ির দিকে যাব, তার মধ্যে দেখি সাথী গেছিলো টিউশন পড়তে, হাসতে হাসতে চলে এলো বাবু। আর এই যে এখন আমরা ওই চার বোন মাসি সবাই এখানে চেয়ার নিয়ে বসছিলাম, পুজো শুরু হবে দেখছিলাম। আর ওইদিকে বাজিও ফাটানো হচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো সবার সঙ্গে বসে একটু, একা একা বসে থাকার থেকে সবার মধ্যে একটু সময়টাও কেটে গেল। আর এইদিকে দেখো এই বাচ্চাটা কি মিষ্টি মিষ্টি কথা বলে, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো তারপরে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আসার পরে মাসি বানিয়েছিল তোমার ওই পাটিসাপটা, ওই পাটিসাপটা আমাকে দিয়েছিল। ওই দুটো পাটিসাপটা খেয়ে আমি বললাম যে রাতে আমার আর খাওয়া দাওয়া কিছু হবে না। তারপরে এসে আবারও মন্দিরের সামনে, মানে যেখানে পুজো হচ্ছিলো ওইখানে এসে বসছিলাম। তারপরে এদিকে দেখি পুজো ফাইনালি শুরু হয়ে গেছে। আর তখন প্রায় ওই 10টা 10:30 মতো বাজে, তবে গিয়েই পুজো শুরু হয়েছে।
লক্ষ্মী নারায়ণায় নমঃ। সচন্দনং তুলসীপত্রং নমঃ বিষ্ণবে লক্ষ্মী নারায়ণায় নমঃ। সচন্দনং তুলসীপত্রং নমঃ বিষ্ণবে লক্ষ্মী নারায়ণায় নমঃ। সচন্দনং তুলসীপত্রং নমঃ লক্ষ্মী জনার্দনায় নমঃ। সচন্দনং তুলসীপত্রং নমঃ লক্ষ্মী জনার্দনায় নমঃ। সচন্দনং তুলসীপত্রং নমঃ লক্ষ্মী জনার্দনায় নমঃ। সচন্দনং তুলসীপত্রং নমঃ লক্ষ্মী জনার্দনায়।
এদিকে পুজো শেষ হয়ে তারপরে তোমার এই যজ্ঞ শুরু হয়েছে। আর তখন 11:30 মতো বেজে গেছিলো। আর আমি কিন্তু অনেক রাত পর্যন্ত ছিলাম, 12টা পর্যন্ত ছিলাম। তারপরে বাবাইয়ের সঙ্গে আমি বাড়ি ফিরছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ব্লগটা ভালো লাগে please do like, comment and subscribe. এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা subscribe করোনি প্লিজ চ্যানেলটা subscribe করে দিও। টাটা।